আগে নিত আওয়ামী লীগ আলারা, এখন না বিএনপি আলারা। এখন বিএনপি আলারা নিচ্ছে।
মায়ের সাথে জিনা করা, মৃত বাপের গুস্ত খাওয়া, তার চাইতে সুদের পাপ হইবে বেশি। শুরুতে দেখলেন সংবাদ শিরোনাম, পরে দেখবে বিস্তারিত। বাইরে বাংলা ভিতরে চাইনা জামা কাপড় আরোদের, আলু পেঁয়াজ মোটা ডাল ইন্ডিয়ান নয় আরোদের। ভারত যদি খাওয়ান না দেয়, না খায় আসুক মরুম রে, তবু জমি হালি রাখবো চালবাজ না করুম রে। আমরা জমির মূল্য হালি বানা শুধু অ্যাপার্টমেন্ট, জনগণের বুটা জোরে পাইলাম আজকে পার্লামেন্ট। পার্লামেন্টে যাইয়া আমি তেল মারা সব কথা কই, চাইল ডাইলের দাম বাড়লে চুপ কইরা বসে রই। এমন আইন করি ভাই নিজে যেন বাইচা যায়, গরিব লোকের টাকা মেরা ইচ্ছা মতন হায়া যায়। হাই হাই হাইতে হাইতে উস নাই, পাহাড় হাইলাম, সাগর হাইলাম, হাইলাম বড় সুন্দরবন। এত কিছু হাওয়ার পরে গুদি ছাড়তে চাই না মন, গুদি লইয়া টানাটানি কার গায়ে আছে কত জোর, জোর লইয়া আইতে পারলে এই গুদিটা হইব দূর। নিউ মুরিকার হাতে দিয়া দেশ বানাইছে ডিজিটাল, বাচ্চার জন্য ওষুধ খাইয়া মরে গেছে পোলা ফাইন। চাকা ডাল মাথা ডাল 2024 সাল সামনে কত বিপদ আপদ, মরার আগে দিমু ফাল, ফালা ফালির কাম নাই, হাতে পায়ে রশি বান। বর্তমানে অবস্থা, বাইরে গেলে লাডি বাড়ি গরু তাহি না হায়া, আমরা সবাই শান্তি হুজি, শান্তির মারে আড়াইয়া, শান্তি আছে কাজের বুয়া বড় লোকের দশতলায়, গণধন করে রাতের মাইরা লাইছে সব শালাই।